এই যদি হয় অবস্থা, এই যে বিশ্ব পরাশক্তি আমেরিকা তিনটি তাদের এয়ারফোর্স ক্যারিয়ার গুলো বিভিন্ন জায়গাতে স্ট্র্যাটেজিক্যালি তারা যে কোনো সময় ডেপ্লয় করতে পারে এবং ডেপ্লয় করার মাধ্যমে গোটা অঞ্চলের সামরিক শক্তির চেয়ে তাদের সামরিক শক্তি হঠাৎ করে রাতারাতি বেশি হয়ে যাচ্ছে, গোটা অঞ্চলকে তারা নিউট্রালাইজ করে ফেলছে তাদের এই অবস্থান গ্রহণ করে।
জি বলুন। জি।
এই যদি হয় অবস্থা এবং ইসরায়েলের সাথে আমেরিকার যেরকম সম্পর্ক, এটাকে অনেকে ফিফটি ফার্স্ট স্টেট বলছে ইউএস এর, অনেকে বলছে যে না ইউএসএ ইসরায়েলকে নিয়ন্ত্রণ করছে না, উল্টা ইসরায়েল ইউএসএ কে নিয়ন্ত্রণ করছে।
জি।
এবং আমি আমেরিকাতে বসে আমার এই কথাগুলো বলাটা আমার জন্য একটু risky, but I would take this risk, that's fine. তো এই যদি হয় অবস্থা, একজন ডিফেন্স অ্যানালিস্ট হিসাবে, একজন প্রতিরক্ষা বিশেষজ্ঞ হিসাবে আপনি প্যালেস্টাইনিয়ানদের মুক্তির কি কোনো পথ দেখেন এই যদি হয় অবস্থা?
দেখুন, এই যে রক্তক্ষয়ী একটা বিষয় হলো, এটার ফলে পশ্চিমা বিশ্বগুলোতে জনসচেতনতা অনেক বেড়ে গিয়েছে, সেটি আপনিও অনুভব করছেন, আমরাও অনুভব করছি। স্পেনের মতো দেশ, আম, ইটালির মতো দেশ, তারপর আয়ারল্যান্ড, আরো অনেকগুলো ইউরোপিয়ান দেশ, এবং এমনকি আপনি যেটি বলছেন আমেরিকাতে যারা ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় সমর্থক ছিল, টাকার কার্লসন বলতে পারেন আপনি, ক্যাডেন্স লরেন্স বলতে পারেন আপনি, চার্লি কার্ক তো তাকে তো হত্যাই করা হলো।
হুম, হুম।
তো এইরকম একটি বিশাল গোষ্ঠী এই বিষয়টি বুঝতে পেরেছে যে their politicians are being blackmailed by the the occupying occupying country, occupying state.
Right. Hmm, hmm.
তো এখন এইখানে তো একটা পরিবর্তন আসবে।
হুম, হুম।
ফিলিস্তিনের নিরাপত্তার যে প্রশ্নটি আপনি করছেন, আমি আপনাকে আজকে সরাসরি একটি উত্তর দেই, সেটি হচ্ছে মিশরের রাষ্ট্রীয় পরিবর্তন না হলে ফিলিস্তিন, লেবানন, সিরিয়ার পরিবর্তন আসবে না।
হুম, হুম। হুম, হুম।
হুম তুরস্ক এখানে নিঃসন্দেহে একটি রোল প্লেয়ার বা একটি ভূমিকা পালন করবে এই পজিটিভ পরিবর্তনের দিকে, এবং এটি হবেও ইনশাল্লাহ পজিটিভ পরিবর্তন।
হুম, হুম। হুম।
এবং হয়তো দেখা যাবে যে এটা লিডারশিপ তুরস্ক দিচ্ছে, কিন্তু ভূগোল, ভৌগোলিক অবস্থান তো আপনি চেঞ্জ করতে পারবেন না, মানে তুরস্ককে তো আপনি গাজার সাথে বর্ডারিং কান্ট্রি বানায় ফেলতে পারবেন না চাইলেও।
রাইট, রাইট।
কাজে এই বাস্তবতাটাকে আগে মেনে নিতে হবে। তাহলে আরেকটা অল্টারনেটিভ কি হতে পারে? এইটা আরেকটা লং টার্ম প্রসেস, সেটা হচ্ছে যে সিরিয়াটাকে সিরিয়াটাকে একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত করা।
হুম, হুম।
কারণ দখলদার দেশটির উদ্দেশ্য হচ্ছে যে তার আশেপাশে যতগুলো মুসলিম কান্ট্রি আছে, প্রথমে এগুলার ভিতরে গৃহযুদ্ধ টুদ্ধ লাগায়, মারামারি লাগে, এগুলাকে একেবারে নন ফাংশনাল বা
হুম।
নন ফাংশনাল রাষ্ট্র বা এটাকে কি বলে, মানে অকার্যকর রাষ্ট্রে পরিণত অকার্যকর রাষ্ট্রে পরিণত করা।
অকার্যকর রাষ্ট্র। জি, জি।
একই সাথে মুসলিম মেজরিটি কান্ট্রি যেগুলো আছে, যেমন বাংলাদেশ, এটার কিন্তু কোনো সম্পর্ক নেই এই দখলদার দেশটির সাথে, কিন্তু ওখানে দেখবেন সে আবার তার একটি মিত্র আছে ভারত, তার মাধ্যমে সে ওখানে পাকিস্তানে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ইয়ে করবে।
রাইট। হুম।
সুদানের মতো একটি দেশও কিন্তু এটার বাইরে না, কারণ এই ঘটনার পিছনে আরএসএফ কে পুরা সাহায্য সহযোগিতা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং দখলদার দেশটি। এই দখলদার দেশটির সবচেয়ে বড় মিত্র হচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং পরবর্তীতে সিঙ্গাপুর এবং ভারত। তো এটি হচ্ছে যে তার এই এরকম প্রত্যেকটা রিজনে বা অঞ্চলে, ভৌগোলিক অঞ্চলে তার এরকম অপারেশনাল একটা পার্টনার আছে।
হুম, হুম। হুম, হুম, হুম।
হুম। তো তার মাধ্যমে সে কিছু কর্মকাণ্ড পরিচালনা করে। তো এ কারণে আপনার যে বাকি যে চুয়ান্নটা মুসলমান রাষ্ট্র রয়েছে তাদেরকে প্রথমত রাষ্ট্র হয়ে উঠতে হবে, রাষ্ট্র হয়ে উঠতে হবে। মানে গোত্র থাকলে বা ওই যে পরিবারতন্ত্র থাকলে বা এই যে ট্রাইবালিজম বা গোত্রতন্ত্র থাকলে রাষ্ট্র হওয়া যায় না। রাষ্ট্র জিনিসটা কি, এটা একটা অনেক বড় নিয়ামত। এটা আমি বুঝেছি আমার সিরিয়ান বন্ধু, খুব ভালো ফ্যামিলির ছেলে, খুব আহ প্রথিতযশা একজন ইঞ্জিনিয়ার, একজন প্রকৌশলী, এবং তার নিজের ফার্ম ছিল, কনস্ট্রাকশন ফার্ম, কিন্তু সব ছেড়ে এখানে যখন ওই পোলাও বিক্রি করা শুরু করে, যেহেতু তার রাষ্ট্রটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তখন আমি বুঝেছি যে রাষ্ট্রের দামটা কি জিনিস, রাষ্ট্রযন্ত্রটা কি এবং কেন এটা প্রয়োজন এবং কেন এটাকে নারিশ করা প্রয়োজন।
হুম। রাইট। রাইট। হুম, হুম।
তো রাষ্ট্র হয়ে উঠলে
আমরা আমরা দেখেছি যে বাংলাদেশে পার্শ্ববর্তী দেশ মায়ানমারের আরাকানে যখন মুসলিমদের উপর জেনোসাইড চলছিল, তখন সেখানকার যারা কোটিপতি ব্যবসায়ী আছে তারা ওভারনাইট তারা রেফিউজি হয়ে বাংলাদেশে চলে আসতে হয়েছে, তার সবকিছু ছেড়ে। সে এখন একটা তাঁবুতে থাকছে, সে সেখানে হয়তো বা বিলাসবহুল জীবন যাপন করতো, এখানে সে সে পায়ে হেঁটে কাদামাটি জুতা ছাড়া হাঁটছে।
অবশ্যই
আপনি রাষ্ট্রের গুরুত্ব বলছিলেন, আরেকটি উদাহরণ আমাদের পাশেই আছে।
অ্যাবসলিউটলি, মানে এই এইখানে হচ্ছে আজকে আমরা যদি রাষ্ট্র হয়ে উঠতে পারতাম তাইলে কিন্তু কেউ মিয়ানমারের উপরে, মানে এই রোহিঙ্গাদের উপরে মিয়ানমার এই কাজটা করার সাহস পাইতো না।
হুম হুম।
আমরা বাংলাদেশ হিসেবে যদি আমরা রাষ্ট্র থাকতাম,
হুম হুম।
যেমন তুরস্ক, তারা এই বার্ডেনটা নিয়েছে প্রথমত ইনিশিয়ালি তেরো বছর তারা এই বার্ডেনটা বেয়ার করেছে। এখন কি করছে, এখন এটা ক্যাশ করছে। কিভাবে ক্যাশ করছে? আজকে সিরিয়ার পপুলেশনের ফোর্টি ফাইভ পার্সেন্ট মানুষ তুর্কি ভাষাভাষী।
হুম হুম।
আচ্ছা, সেকেন্ড হচ্ছে তুরস্কের সেখানে ব্যাপক পরিমাণে সফট পাওয়ার রয়েছে।
হুম।
থার্ড হচ্ছে রিকনস্ট্রাকশন এর কাজ সব এখন তুর্কি নিবে এবং তুরস্ক সিরিয়া তুরস্কের সাথে একটি নিরাপত্তা চুক্তি করবে যে দামেস্ক শহর বা শাম শহরের উত্তর থেকে পুরা সিরিয়ার নিরাপত্তার দায়িত্ব তুরস্কের, দক্ষিণে দিবে না, কারণ সেখানে গোলান হাইটস এবং পরবর্তীতে ইসরায়েল।
হুম, হুম।
ইসরায়েল এটা চাচ্ছে না, যার কারণে রাষ্ট্রপতি ট্রাম্পকে এখন পর্যন্ত এই বিষয়ে রাজি করাইতে পারে নাই রাষ্ট্রপতি এরদোয়ান। তবে ইনিশিয়ালি যে কথাটা হয়েছে সেটা হচ্ছে যে ইসরায়েল সেখানে প্রথমত হচ্ছে ল্যান্ড ফোর্স নিয়ে তো ঢুকতেই পারবে না, দ্বিতীয়ত হচ্ছে এয়ার স্ট্রাইক চালাতে পারবে না। যদি এয়ার স্ট্রাইক চালায় তাহলে ওই দামেস্কের উত্তর পাশে তুরস্কের যে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেখানে ইন্টারসেপ্ট করতে পারবে। এই ধরনের একটি কথা চলছে সেক্রেটারি রুবিও এবং মিনিস্টার হাকান ফিদানের মধ্যে এবং রাষ্ট্রপতি ট্রাম্প এবং রাষ্ট্রপতি এরদোয়ানের মধ্যে এই ধরনের একটি ফ্রেমওয়ার্ক হয়েছে। এখন ইনিশিয়াল ডিটেইলস বা টাস্ক ফোর্সের যে করণীয় কাজগুলো এগুলোর ব্যাপারে কথাবার্তা চলছে, যেটির ইঙ্গিত আপনি হয়তো ট্রাম্পের যে এই যে লাস্ট যে বক্তৃতাটা ছিল সেখানে হয়তো শুনতে পেরেছেন যে তিনি বলছেন যে এরদোয়ান হচ্ছে একমাত্র বিজয়ী ব্যক্তি সিরিয়াতে, সিরিয়াটা আসলে ওর দায়িত্ব দিয়ে দিলাম, এই ধরনের একটা মানে কথাবার্তা বলছিলেন তিনি।
হুম, হুম। হুম, হুম। ঠিক।
তো যাই হোক, তো মানে এইটা তার এই মনোভাবটার প্রকাশ আর কি, যে রাষ্ট্রপতি এরদোয়ান যখন মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গেলেন গত মাসে অক্টোবর মাসে, তখন তিনি বলেছেন যে সিরিয়ার বিজয়ী, সিরিয়ার একমাত্র বিজয়ী লিডার হচ্ছেন তিনি এবং সিরিয়ার দায়িত্বটা তিনি।
হুম, হুম। আপনি আপনি একটা পয়েন্ট বলছিলেন যে মুসলিম দেশগুলোকে রাষ্ট্র হয়ে উঠতে হবে ফিলিস্তিনের মুক্তির আ পূর্ব শর্ত হিসেবে।
জি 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 কারণ আপনি যদি নিজে রাষ্ট্র না হন, আপনার তো নিজের মুক্তি নেই।
জি, ধন্যবাদ।
আপনি যে কোনো সময় রোহিঙ্গা হয়ে যেতে পারেন, যে কোনো সময় সিরিয়ান রেফিউজি হয়ে যেতে পারেন। গাজার ভিতরে যে ইন্টারনালি ডিসপ্লেসড রেফিউজির সংখ্যা কত বেশি, আপনার সাথে এটা হতে পারে, এটা খুবই স্বাভাবিক। কাজে আপনি যদি রাষ্ট্র হয়ে নিজের নিরাপত্তাটা নিশ্চিত না করতে
মানে নিজের নিরাপত্তা যদি আপনি নিশ্চিত না করতে পারেন, তাহলে পরে আপনি এত দূরে গিয়ে আরেকজনকে কিভাবে হেল্প করবেন?
কিভাবে হেল্প করবেন? আর আমাদের বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশের তো অবস্থা মানে মানে এটা হচ্ছে একটা, আমার যেটা মনে হচ্ছে যে মায়ের দোয়া দেশে পরিণত হয়ে গিয়েছে আর কি। কারণ যে দেশের আহ পাঁচজন গোয়েন্দা সংস্থার প্রধান অন্য একটা দেশে চলে যেতে পারে, যে তারা নিজে
এবং শত্রু দেশ। যাদের যাদের সাথে আমাদের যুদ্ধ হতে পারে তাদের দেশেই। এমন না যে বন্ধু কোন দেশে গিয়েছে।
জি।
যাদের সাথে আমাদের যুদ্ধ হতে পারে সেই দেশে গিয়ে বা আশ্রয় নিচ্ছে।
না, না। জি। সেই দেশের, হ্যাঁ, তার মানে আমাদের আমাদের দেশের আসলে নিরাপত্তা নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণরূপে আর কি একটা বিঘ্নিত একটি অবস্থার ভেতরে।
এটা কিভাবে সম্ভব হতে পারে? এ এবং গোপনীয়তারও কোন বিষয় নেই। কোন কনফিডেনশিয়ালিটি কিছু তো আর নাই।
না, না সেটা তো নাই, সেটা তো নাই।
তাই যদি হয় অবস্থা।
ন্যাশনাল ডাটা, ন্যাশনাল ডাটা আমরা সব দিয়ে রেখেছি ওরাকলকে, ঠাকরালকে।